রে কানাই, তোর এখন সময় হইল নি আবার। ওদিকে শুন, তুই কালকে একটু তাড়াতাড়ি আইস, আমার একদিকে যাওয়া, লেট করিস না রে বা।
কিদা গো, ফুটা তো আইছে, প্রত্যেক বছর কও ফুটাত লইয়া যাইবা বাইরে খানো, তুমি আর লইয়া যাও না। এবার কিন্তু যাইতেও লাগবো তোমার। এবার কোনো কথা মানতাম না, আর মালিকের লগে কথা হইয়া আইও একবারে।
মালিক, পাঁচশো টাকা দিতে পারবা
তুই পাঁচশো টাকা দিতে পারছিস?
না? বউ বাইরে ফুটা দেওয়া যেত বাবার বাড়ি, তে এবার ভাবছি আমি লইয়া যাব। প্রত্যেক বছরই কয় লইয়া যেতাম, কিন্তু সময়ের বেড়া ছাড়াই আর লইয়া যেতাম পারি না, টাকা পয়সারও অভাব থাকে, বুঝছেন না? পাঁচশো টাকা দিলে ভালো আছে।
আচ্ছা ঠিক আছে, কালকে সকালে যখন আইবে কাজো তখন নিবে গিয়ে আর পাঁচশো টাকা। আমরা ঘর তো সামনেও আছে, বোর্ডে ফাটাই দিবে নে। আচ্ছা ঠিক আছে রে বাবা, এখন তো খুশি,
আচ্ছা, তো আমি আই গিয়া মালিক।
চাইতে পারো। কাজ শেষ তো?
ও শেষ।
মা, তুমি আজকে যে সকাল সকাল উঠছো, মামার বাড়ি মামারে ফুটা দেওয়া যেতাই।
আরে বাবা যাইতাম না নি, বছরে একবারও ফুটায়, ও ফুটাটাও দিতাম না নি গিয়া। তুমিও তো যাইতাই তোমার বোনের ফুটা খাওয়া, দিদিরও যাইতাই না নি ফুটা খাওয়া।
দেখো যেন মা, যাইতাম তো দিদি বাড়ি, কিন্তু দেখো আজকে খানায় অত লেট করে এখানে করছেন।
ইগো কিতা
তুমি একটা কাজ করো মা, তুমি যাও গিয়া, আর আমি দেখি খানায় এলে কাজও শেষ করে তারপরে না আস্তে আস্তে আমি বাড়ি যাব নাই।
তে আর আমি যাইও গিয়া।
হয় যাও গিয়া, যাও লেট হয়ে যাবো নাই।
হ্যাঁ যাই গিয়া, আর তুমি কিন্তু যাইও, সাবধানে যাইও।
হয় হয়। দেখো মা, এত লেট করে, আজকেই মনে হয়েছে তার লেট করতো, তো সময় লাগে রাখতে।
ও বাবু শুন রে বাবা শুন, খানি উনি বাড়া আছে, ভাত টাইন খাইয়া যাইস।
হ্যাঁ মা,
আর ইগো আইলে পরে দরজা জানলা কথা সুন্দর করে লাগাইয়া সুন্দর করিয়া রাখিয়া যাইস। আর যাইবার আগে তোর বোনকে একটা ফোন করিস, আর বাইরে বার আগে বালা মতো দরজা জানলা দেখিস, তালা উলা মারিস। আমি আই গিয়াতে
আচ্ছা মা, তুমি একটু সাবধানে যাইও।
না, আমি তো যাইমু, তুমি ঘর খান বালা মতে দেখিয়া থইয়া যাইও।
আচ্ছা আচ্ছা, আমি দেখে দিই।
তোমার তো এক অভ্যাস আছে, অকলতা খোলা ফালাইয়া যাও কি বাইরে হইয়া, আর ফুটা খাইবার আনন্দে যাইবাই গিয়া। আমি আই গিয়া।
আচ্ছা আচ্ছা, আজকে সব লাগাইয়া যাইব, চিন্তা করো না, তুমি কিন্তু সাবধানে যাইও মা।
আচ্ছা আমি আই গিয়া।
ও সময় হয়েছে খানাই বাবুর খাজা হওয়া।
আরে তুমি খানাই কই? তার আবার কি হইল? আচ্ছা ঠিক আছে। এর কি হয়েছে খানায়? এদিকে আইলো না, তোমার পাঠাই দিল।
না দাদা, কালকে রাত্রেবেলা বৃষ্টি ভিজিয়ে গেছেন, খুব জোর আইছে, ওটার লাগিয়া তাই নাইছেন না, আমি আইছি।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি করে কাজটা শেষ করিলাও, আমার আবার একদিকে যাওয়া আছে।
আচ্ছা ঠিক আছে দাদা, হইব। দাদা আমি সব কাজ করি লাইছি, এখন আমি আই গিয়া।
শুনো, খানে এনে কইলো তুমি বাবার বাড়ি যেতে বাইরে ফুটা দেওয়ার।
ওই দাদা যাইতাম তো আসলাম।
দেখো, তোমরা বড় রইলো রোজগারি হইলো মানুষ একজন, তোমরা রুজি রোজগারও কম, আর এই সময়ে ফালতু টাকা ওদিকে ওদিকে খরচ করাটা ঠিক না। ভাইফোঁটা কিতা, ভাইফোঁটা তো বছরে বছরে হয়। আমারে দেখো, আমি আমার বইনের শ্বশুর বাড়ির তুলনায় টাকা পয়সার দিক দিয়ে কত কমজোরি আছে। এখন দেখো আমার আমার তো এখন ঠিকঠাক কামাই হয়। ও আমি এবার যাইয়া বইনের শ্বশুর বাড়ি বইনের কাছ থেকে ফুটা খাওয়া। আচ্ছা এটা বাদ দেও, তুমি এখন ঘরে যাও।
আচ্ছা দাদা আমি একটা কথা কই, ভাই বোনের সম্পর্কের মধ্যে টাকা পয়সার কোনো তুলনাই হয় না। এটার থেকে ভাই বোনের সম্পর্কটা দাদা এর থেকে অনেক গুণ উপরে।
হ্যাঁ দিদি খো, আমি এখনো বাইরে আর কিতা কিতা আমার আইতে লাগতো না, তোমরা বাইরে যাই, আজকে বাইরে উঠার দিন তোমরা বাইরে যাই। আরে জিজুরে কস না রে ভাই, কিতা কসবি আজকে আইতাম না, আজকে ভাই ফুটার দিন তুই মানে না করলে তোর এনে আইতাম না। কানাই, হ কানাই, গরনি রে?
ও দাদা আপনি নেই?
ও এখানে গরনি।
আইন ওই আসেন।
ওহো
ও মালিক নেই, আয় বল।
শরীরটা আমাদের খুব খারাপ করছে বুঝছি, তোকে ভিজিয়ে আইছি না আর জ্বর আইছে।
আজকে আমি তোমার গরু আইছি, আমার একটা বুঝার বহুত বড় ভুল হইছে। বোন তুমি ঠিকই কইছো, ভাই বোনের সম্পর্কের মধ্যে টাকা পয়সার কোনো তুলনাই হয় না। আজকে দেখো আমার কাছে টাকা পয়সা থাকা সত্ত্বেও আজকে আমি বোনের কাছে ফুটা খাইতে পারছি না। আজকের থেকে তুমিই আমার বোন, আর প্রত্যেক বছর তুমি আমার ফুটা দিতে পারলে আমার মাফ করে দিও।
আচ্ছা দাদা, আপনি মন খারাপ করিয়েন না, আমি দিমু আপনারে ফুটা।